আরে শর্ত ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না আরে বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা আর স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা আর স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা মাটির মূর্তি গড়ে লক্ষ টাকার মজুরি দেয় মূর্তি লক্ষ টাকা মজুরি নাই মূর্তির মা মামার সুন্দর দেহ করে দিল মূল্য চাইল না সুন্দর দেহ করে দিল মূল্য চাইল না শার্ত ছাড়া ভালোবাসে শুধু আমার মা আর শার্ত ছাড়া ভালোবাসে শুধু আমার মা মায়ের মতো তোমরা যদি পেয়ে থাকো সে কিন্তু মায়ের মতো আপন কে হতুনি আয় পাইনি তোমরা যদি পেয়ে থাকো সে কিন্তু আমার দশ মাস দশ দিন কষ্ট করলো মরণ যন্ত্রণা মাস দশ দিন কষ্ট করলো মরণ যন্ত্রণা স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা আর স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা আর ছাড়া ভালোবাসে শুধু সাধকের জীবন কাটে তার মুক্তির সাধনায় আমার মায়ের জীবন কাটে ছেলের মঙ্গলিক কামনায় সাধকের জীবন কাটে তার মুক্তি সাধনায় আমার মায়ের জীবন কাটে ছেলে আর দশ মাস দশ দিন কষ্ট করলো মরণ যন্ত্র সার্ত ছাড়া ভালোবাসে শুধু আমার মা সার্ত ছাড়া ভালোবাসে শুধু আমার মা আর সার্ত ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা আরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা আরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা